সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। বেশ কয়েকটা দিন গরমে পুড়তে পুড়তে যখন সবাই ক্লান্ত, তখন কিন্তু একটা ভালো খবর দিতে চলেছে আগামীকাল। আগামীকাল বলবো না, আগামীকাল ভোর রাতের দিকে। চলো শুরু করি, সে খবরটা কি হবে সেটা পরে বলবো, কাল সকাল থেকে কি হবে সেটাকে জানায়। কাল সকালের দিকে আকাশ থাকবে কুয়াশাচ্ছন্ন, যত বেলা বাড়বে তত কিন্তু আকাশ কিছুটা হলেও মেঘলা থাকবে কালকে, অন্তত আমাদের পার্শ্ববর্তী প্রায় সমস্ত এলাকায়। একদম ঘন অন্ধকারে ঢাকা নয়, হালকা মেঘলা ভাব কিন্তু কালকে থাকবে সকালবেলায় প্রায় নটা সাড়ে নটা দশটা পর্যন্ত। তারপর থেকে কিন্তু আরও আস্তে আস্তে আকাশ পরিষ্কার হতে শুরু করবে এবং যত আকাশ পরিষ্কার হবে তত কিন্তু একটা অস্বস্তিকর ঘর্মাক্ত গরম কালকে গরমের পরিস্থিতি তৈরি হবে কাল পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। কারণ কালকে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটা বৃদ্ধি পাবে আমাদের পার্শ্ববর্তী সমস্ত এলাকায়, ফলে একটা অস্বস্তিকর ঘর্মাক্ত গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে কালকে দুপুরের পর থেকে। এবং বিকেলের দিকে কিন্তু একটা অসহনীয় গরম থাকবে কাল আমাদের পার্শ্ববর্তী সমস্ত এলাকায়। যেখানে থাকুন, ফ্যানের তলা বা ফ্যানের তলার বাইরে, ঘাম কালকে কিন্তু ঘামতেই হবে প্রত্যেককে। কালকে যা অস্বস্তিকর একটা গরম থাকবে আমাদের পার্শ্ববর্তী সমস্ত এলাকায়। যদিও সবথেকে ভালো খবর হচ্ছে বিকেলের দিকে আকাশ মেঘলা হতে শুরু করবে বিকেল থেকে আস্তে আস্তে, এবং ভোর রাতের দিকে অর্থাৎ রাত্রেবেলায় সাড়ে তিনটে চারটার পর থেকে সোমবার দিন সকাল পর্যন্ত কিন্তু হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সাথে কিন্তু কোনো কোনো এলাকায় ঝড় বৃষ্টি এবং বজ্রপাতেরও সম্ভাবনা তৈরি হবে আগামীকাল একদম ভোর রাতের দিকে, অর্থাৎ ভোরবেলায় সাড়ে তিনটে চারটার পর থেকে সোমবার দিন সকালবেলায় সাড়ে সাতটা আটটা পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই। ফলে এটুকু বলতে পারি, কালকে বৃষ্টির পর মানে ভোর রাতের বৃষ্টির পর সোমবার দিন কিন্তু তাপমাত্রা একদম সুন্দর একটা আবহাওয়া পরিস্থিতি তৈরি হবে। কারণ এক ধাক্কায় তাপমাত্রা কমে যাবে প্রায় একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি কাছাকাছি। কালকে যেমন তাপমাত্রা ঘোরাফেরা করবে একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি কাছাকাছি, সেটাই কিন্তু নেমে আসবে একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি কাছাকাছি। যদি সেটা কিন্তু একটা দিনের জন্য, অর্থাৎ সোমবার। মঙ্গলবার থেকে কিন্তু আবারও আস্তে আস্তে গরম বাড়তে শুরু করবে, কারণ মঙ্গলবার দিনে যেটুকু দেখতে পাচ্ছি তাপমাত্রা উঠে যাবে আরও সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি কাছাকাছি। ফলে এই একটা দিনের বৃষ্টিতে কিন্তু অনেকটা স্বস্তি ফিরে আসবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। যদিও মঙ্গলবার থেকে আবারও সেই গরমের পরিস্থিতি তৈরি হবে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে। এই আবহাওয়ার পরিস্থিতি চলতেই থাকবে, এ নিয়ে আমাদেরকে থাকতে হবে। তবে চেষ্টা করুন গাছ লাগানোর আর জলের অপচয় নষ্ট কম করার, আমাদের প্রত্যেকের কাছে এটাই সবার চাহিদা। আজকের মতো চললাম, সবাইকে শুভরাত্রি।